তো আমরা গিয়েছিলাম ট্রাইবাল মিউজিয়ামে, যেটা আমি আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে ওদের যে লোকাল মানুষরা আছে, কিভাবে ওদের বিয়ে হয়, কিভাবে ওরা মানে যাবতীয় লোকাল যে কালচারটা সেটা তুলে ধরেছে ট্রাইবাল মিউজিয়ামে। তো এখান থেকে ঘুরে আমরা এবারে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা কফি গার্ডেন। তো যাওয়ার পথে রাস্তাটা কি সুন্দর লাগছিল, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সাউথে এখানে আমি দেখলাম যেটা মানে ভাইজ্যাকে এই যে কর্ন যেটা, এটা সেদ্ধ করে দেয়, সেরমই ভীষণ টেস্টি খেতে। আমার তো খুবই ভালো লাগছিল, মানে ভাইজ্যাগ আরাকুতে প্রচুর আমি এটা খেয়েছি। আর এখানে দেখো জায়গায় জায়গায় প্রচুর হনুমান, ওরা একদম রেডি রয়েছে যদি কারোর কাছ থেকে কিছু নেওয়া যায়। কাউকে সেরকম কিছু ক্ষতি করছে না, কিন্তু জিনিসপত্র ঠিক ওরা নেওয়ার ধান্দায়। তো যাই হোক, আমাদের সাথে সেরকম কিছু হয়নি। তবে এই ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে তাই না? যাই হোক, আমরা সেখান থেকে বেরোনোর আগে একটু ব্যাম্বু চিকেন ট্রাই করব ভেবেছিলাম, তো সেখানে ব্যাম্বু চিকেন কাবাব পেয়ে গেলাম।
এটা হচ্ছে ব্যাম্বু চিকেন।
ব্যাম্বু চিকেন না চিকেন কাবাব? আরে কি হচ্ছে ঋষি,
ভালো আচ্ছা,
রিভিউ দাও, বলো।
ভালো লাগলো। ব্যাম্বু চিকেন তো চিকেন কাবাব, চিকেন
চিকেন কাবাব।
তো আমাদের তো ভালোই লাগলো ব্যাম্বু চিকেন।
কাবাব এটা ভালোই লাগলো।
তোমরাও যদি কখনো ট্রাই করেছো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো একটা পুচকু ছিল, ওকেই কোলে নিয়েছিলাম।